বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না ডিসেম্বর মাসে, এই দিন জানিয়ে দেন এই কথা অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তাহলে কি আর এই বাংলার বাড়ি প্রকল্পে 16 লক্ষ উপভোক্তাদের টাকা ক্রেডিট হবে না, যাদের জন্য হলো এত সুপার চেকিং, ইউডিআইএন ভেরিফিকেশন বা গ্রামসভা, ব্লক স্তর এবং জেলা স্তরের অনুমোদন পাস, তাদের কি আর টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে না? এই চিন্তাধারা নিয়ে অনেকেই কিন্তু বর্তমানে হতাশ হচ্ছেন। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে যে আপনাদের টাকা দেওয়ার কথা ছিল ডিসেম্বর মাসে, সেই ডিসেম্বর মাস প্রায় চলে আসা সত্ত্বেও এখনও পর্যন্ত কেন কোনো আপডেটস পাওয়া যাচ্ছে না? তারপরে হঠাৎ কেন এই প্রকল্পের তারিখ পরিবর্তন করে দেওয়া হলো? ডিসেম্বর মাস আগামীতে চলে আসছে, আর মাত্র কয়েকটা দিন, তার আগেই এবার রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য একই ঘোষণা করলেন নবান্ন সভাঘর থেকে, জানিয়ে আপনারা প্রত্যেকে হতাশ ও চিন্তায় রয়েছেন। সে বিষয়ে আমরা আপনাদেরকে পূর্ণ আপডেটস এর সমেত জানানোর চেষ্টা করব। বর্তমানে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্প, যেই প্রকল্পের মাধ্যমে আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকার সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের বাড়ি তৈরি করবার জন্য আর্থিক সাহায্যরূপে টাকা বন্টন করে থাকেন এবং এই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে এই টাকা কিন্তু আগে কেন্দ্রীয় ও রাজ্য সরকার উভয় মিলে টাকা দিত প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের মাধ্যমে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকার টাকা না দেওয়ার অভিযোগ করেই রাজ্য সরকার নিজস্ব কোষাগার থেকে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার ব্যবস্থাপনা শুরু করেছেন। সেই মতেই এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা পাচ্ছেন প্রতিনিয়ত। এই কৃষক বন্ধু প্রকল্প যেমন রাজ্য সরকারের, ঠিক তেমনই রাজ্য সরকারেরই বাংলার বাড়ি গ্রামীণ, এখানে কেন্দ্রীয় সরকার আর কিন্তু টাকা দিচ্ছেন না। কেন দিচ্ছেন না? বিভিন্ন অভিযোগ রয়েছে, যেমন দুর্নীতি থেকে শুরু করে টাকা কিন্তু স্বজন পোষণের অভিযোগ থেকে শুরু করে আরও বিভিন্ন কিছু। তবে এইবার ডিসেম্বর মাসে প্রায় 16 লক্ষ বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের উপভোক্তাদের বাড়ির টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার কিন্তু অনেকবারই বলেছিলেন এবং আগে থেকে কিন্তু জানিয়ে দিয়েছিলেন। তবে এই মুহূর্তে যে আপডেটস পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা কিন্তু এবার আর ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে না। কারণ আপনারা আগামীতে জানতে পারবেন এবং স্পষ্টভাবে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে যে টাকা রয়েছে সেই টাকা কিন্তু আপনারা এই মুহূর্তে পাচ্ছেন না, তবে কবে পাবেন সেই বিষয়েও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তো এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত উপভোক্তাগণ রয়েছেন তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার যে প্রক্রিয়া তা কিন্তু আপনারা প্রত্যেকে জানেন। তো এই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে বাড়ির টাকা কেন আপনাদের রাজ্য সরকার ডিসেম্বর মাসে দিতে পারবেন না 16,35,000-এরও বেশি উপভোক্তাদের, সেই নিয়ে আমরা আপনাকে আলোচনা জানিয়ে দিচ্ছি। প্রথমত বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন যে ডিসেম্বর মাসে বিগত দিন থেকে অর্থাৎ এর আগের যে ফার্স্ট ফেজের টাকা তখন টাকা দেওয়ার সময় রাজ্য সরকার স্পষ্ট জানিয়েছিলেন না, যিনারা বাকি রয়েছেন তাদের পিডাব্লিউ লিস্টের মাধ্যমে আমরা রাখবো এবং তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবো সেই সমস্ত উপভোক্তাদের আগামী ডিসেম্বর 2025-এই। এবং ডিসেম্বর 2025-এ 60,000 টাকা দেওয়া হয়ে গেলেই পরবর্তী কিন্তু আবারও যে পরবর্তী 6 মাস পরে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা 60,000 ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে। তবে প্রথম কিস্তি 60,000 টাকা এবার ডিসেম্বর মাসে ক্রেডিট হবে না, এ নিয়ে কিন্তু স্পষ্ট বার্তা জানিয়ে দিয়েছেন। সে বিষয়ে আপডেটসের সাথে জানানো যাচ্ছে আপনাদের যে এই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে ডিসেম্বর মাস টাইম কিন্তু ঠিকই ছিল, তবে কেন্দ্রীয় সরকারের কিন্তু আপনারা প্রত্যেকে জানেন যে কেন্দ্রীয় সরকার টাকা না দেওয়ার কারণে বাংলার বাড়ি প্রকল্প। তবে এবার ভারতীয় নির্বাচন কমিশনের সূত্রের যে নতুনভাবে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেই এসআইআরের জন্যই কিন্তু এবার পিছিয়ে গেল এই যে টাকা দেওয়ার প্রক্রিয়া। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এসআইআরের জন্যই কিন্তু এই যে টাকা দেওয়ার প্রক্রিয়া তা কিন্তু পিছলো বলে জানিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এসআইআরে যে সমস্ত অফিসিয়ালসরা কাজ করছেন সেক্ষেত্রে এই প্রকল্পে টাকা দেওয়া চাপ হবে বলেই কিন্তু এবার এই তারিখটা পিছিয়ে যাচ্ছে। কতদিন পেছাচ্ছে সেটাও আপনাকে জানিয়ে দিচ্ছি। এই প্রকল্পের মাধ্যমে আবারও নতুন ডেট কবে দিল। তবে এই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে 16 লক্ষ উপভোক্তারা ঠিকই টাকা পাবেন সব কিছু অনুমোদন পাশ হওয়ার পরেই, এবং ডিসেম্বর মাসে টাকা দেওয়া সম্ভব হচ্ছে না, সেই টাকা জানুয়ারি মাসেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেবে। অর্থাৎ 2026 সালে কিন্তু নতুন বছরের নতুন শুরুতেই কিন্তু টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা রাজ্য সরকার দ্বারা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে ব্যবস্থা তা কিন্তু গ্রহণ করা হয়েছে। তবে ডিসেম্বর মাস এখনও চলে আসেনি, হতে পারে ডিসেম্বরের শেষ দিকে। তবে অর্থ প্রতিমন্ত্রী যেহেতু জানিয়ে দিয়েছেন এই প্রকল্পের টাকা জানুয়ারি 2026-এ ক্রেডিট হবে এবং সেই তারিখ কিন্তু চলে যাবে জানুয়ারি মাস পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু একটু আপনাদের যে আপডেটস অনুযায়ী কিন্তু জানুয়ারি মাসে পাচ্ছেন। সেক্ষেত্রে আমরা এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে যে ব্যানার তা কিন্তু কোনো কিছুই রাজ্য সরকার পাবলিশ করেননি বা কোন জায়গা থেকে কত তারিখে টাকা দেবেন। ফলত এই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে অপেক্ষাকৃত প্রত্যেক উপভোক্তাদের জানানো যাচ্ছে, আপনারা অপেক্ষা করুন। এই প্রকল্পের মাধ্যমে 60,000 টাকা প্রথম কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিশ্চিত ক্রেডিট হবে, এই নিয়ে কোনো সমস্যা নেই। তবে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগের তুলনায় দ্বিগুণ নয়, 1,20,000ই পাবেন, 1,80,000 নয় বা 1,30,000ও নয়। এবং এর সাথে যে আপনারা প্রত্যেকে ভাবছিলেন টয়লেটের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে কি না, তো সেটা কিন্তু ভিন্ন স্কিম। এই মুহূর্তে এই প্রকল্পের সাথে 1,20,000 ছাড়া আর অন্য কিছু আপনাদের প্রোভাইড করা হচ্ছে না। ফলত গুজবে কান দেবেন না এবং এই প্রকল্পে আপনি বাড়ির টাকা পাবেন কি না তা কিন্তু আপনি অবশ্যই চেক করতে পারবেন আপনার লিস্টে। লিস্ট চেক করবার জন্য আপনি প্রত্যেক জেলার অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই কিন্তু দেখতে পাবেন প্রভিশনাল লিস্ট অফ বাংলার বাড়ি যোজনা এবং 2025 and 6 সেশনে এই যে লিস্ট রয়েছে তা কিন্তু প্রত্যেক অফিসিয়াল ওয়েবসাইটে হ্যাঙ্গিং করে দেওয়া হয়েছে। তাই আপনারা আপনাদের লিস্টটা চেক করে নেবেন এই প্রকল্পে বাড়ির টাকা পাবেন কিনা। লিস্ট চেক করতে যেমনটা বললাম, অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে যাবেন আপনার জেলার এবং সেখানে গেলেই কিন্তু আপনি আপনার জেলার লিস্ট দেখতে পাবেন। তো বর্তমানে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে বাড়ির টাকা প্রায় 12 লক্ষ উপভোক্তারেরও বেশি উপভোক্তাগণ পাবেন এবং সেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। প্রথম কিস্তি 60,000 এবং টাকা কিন্তু ডিসেম্বরে আসবে না যতটা সম্ভব, এবং জানুয়ারিতেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, কারণ অর্থ প্রতিমন্ত্রী জানিয়েছেন।